আপা বাসায় আছেন?
হ্যাঁ।
আছেন না? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
ও, আমাদের দেখেই আপনি মুখটুকু আটকাইছেন নাকি? আমাদের দেখে আটকাইছেন, দেখছেন ওই পাশে থেকে?
হ্যাঁ।
ও, আপনার আপু কোথায় আছে না?
হ্যাঁ, আপু আছে।
ও আপু ভালো আছেন আপনি?
হুম ভাইয়া।
ও আচ্ছা, কাজ করতেছেন?
সে কাজ করতেছে ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা আজকে আবার আসলাম আপুর ভিডিও নিতে। এর আগে তো ভিডিও ছাড়ছিলাম বুঝছেন, সেরকম সাড়া পাই নাই, যার জন্য আবার নতুন করে একটা ভিডিও নিতে আসলাম বা আপনার সাথে কিছু কথাবার্তা বলবো। একটু এগিয়ে আসেন। খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ।
কি খেয়েছেন?
ভাত।
ভাত খাইছেন? একটু জোরে বলেন, সরম পান আপনি, কথাই বলবে চান না।
ভাত খেয়েছি।
ভাত খাইছেন?
হ্যাঁ।
ও মাশাআল্লাহ, ভালো। একটু ক্যামেরার দিকে তাকায়েন। হ্যাঁ, তা আপু ভালো আছেন না?
হ্যাঁ।
অনেকদিন পর আসলাম, আপনি দেখতে আসলাম, কেমন আছেন? আপনার আপুর নাম বলছেন কি?
সোমা।
সুবা, সুম কি?
সুমা।
সুমা। ও আচ্ছা, সুমা আপু। তো আপনি দিনকাল কেমন যাচ্ছে?
আচ্ছা।
যাচ্ছে না মোটামুটি, কেমন বলবেন তো?
কোনরকম।
কোনো রকম। ও কোনো রকম যাচ্ছে, মানে অনেক কষ্টে হয়ে যাওয়ার মধ্যে আছেন হয়তো, কোনো রকম যেন যাচ্ছে।
হুম।
তো যাই হোক, দোয়া করি আপনি যেন ভালো যায়। তো এর আগে আমরা ভিডিও করেছিলাম সোমা আপুর। তো এর আগে তো আপনি যারা আসলে ভিডিও দেখছিলেন তারা তো জানছেন, যারা আসলে নতুন যারা দেখতেছেন তারা জানেন না। তো আপু আমরা নতুন করে আমরা একটা পরিচয় নেই, শুনবো। যারা নতুন দর্শক আছে অনেকে জানে না, তো আমরা নতুন দর্শকের উদ্দেশ্যে বলবো, আপুর নাম হচ্ছে সুমা।
সোমা।
আপু লেখাপড়া কদ্দূর?
9।
ক্লাস 9-এ। আচ্ছা, আপুর বয়স 19 বছর।
19। হ্যাঁ, 19।
আপুর তো বিয়ে হয়েছিল তাই না?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছিল। কয় মাস ছিলেন?
৫ মাস।
5 মাস ছিলেন ওই জায়গায়। তারপর আপনার সংসারটা নষ্ট হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে না?
হ্যাঁ। হ্যাঁ, সারা
এটা কি আপনাদের বাড়ি নাকি? এটা কি আপনাদের বাড়ি নাকি? বিল্ডিং ঘর?
এটা বোনের বাড়ি।
বোনের বাড়ি। ও, আমি না করছি যে আপনাদের বাড়ি, বোনের বাড়িতেই থাকেন।
হ্যাঁ।
আপনার বাবা মা তো নাই তাই না?
না।
ও, তা আপনারা আসলে বাবা মা নাই, আপনি বোনের কাছে আছেন, বিয়ে হয়েছিল, ছাড়াছাড়ি হয়ে গেছে ইতিমধ্যে, তা অনেক কষ্টের জীবন।
হ্যাঁ।
যাই হোক, আপনাদের যতটুকু পারি আমরা সহযোগিতা করব। আর আগে বলছিলেন সেলাই মেশিনের কিছুটা কাজ জানেন, সেলাই মেশিন দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ।
আর যতটুকু পারি হেল্প সহযোগিতা করার চেষ্টা করব। আর আমাদের মাধ্যমে তো আপনার আপু বলছে বিয়ে শাদীর বিষয়, বিয়ে শাদী দেওয়ার জন্য ভালো ছেলে একটা দেখবো, তাই তো নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আর কিছু আমাদের কাছে আশা করেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
হুম।
আপনি লজ্জা পাচ্ছেন, আসলে ক্যামেরার সামনে ওভাবে যান নাই, যার জন্য লজ্জা পাচ্ছেন। প্রিয় দর্শক, আসলে সবাই কথা বলতে পারে না। আপু অনেক সরল সোজা, যার জন্য ওভাবে কথা বলতে পারে। অনেক মেয়েরা কিন্তু চালুভাবে কথা বলে, ছেলেদের থেকেও বেশি কথা বলে, মানে সেরকম ট্যান্টন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অতটা কথা বলতে পারেন না, আপনি অনেক মানে গ্রামের মেয়ে আর কি, ভদ্র সভ্যর মধ্যে কথা কম বলেন তো বুঝতেছি, এই জন্য আর কি লজ্জা পাচ্ছেন। যাই হোক, লজ্জা আসলে করলে হয় না ভাই, লজ্জা করলে তো আসলে আপনি যদি না বলেন, একটা মানুষকে না বলেন, তাহলে তো সে জানবে না, বুঝবে না আপনি পরিবেশ পরিস্থিতি, আপনি কতটুকু কষ্টে আছেন, আপনার কি দরকার, এগুলোতে বলতে হয়।
হুম। না।
যাই হোক, আমরা আপনার বুঝতে পারছি আপনারা সহযোগিতা যাচ্ছেন, তাই না?
হ্যাঁ।
আমাদের কাছে সহযোগিতা যাচ্ছেন, আমরা যতটুকু সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ করব, আপনি কথা দিলাম। আর যদি কোনো সহায় হৃদয়বান ব্যক্তি আপনার পাশে দাঁড়ায়, আপনার দায়িত্ব নিতে চায়, তাহলে অবশ্যই আপনাকে আপনার সাথে যোগাযোগ করে দেবো।
হ্যাঁ।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা নতুন একটা যে ভিডিওটা করলাম, আর যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন নাই, এ ধরনের অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখবেন। আবার আমরা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আমরা রিয়েল ভিডিও নিয়ে কাজ করি, সত্যি ঘটনা নিয়ে কাজ করি। আসলে এই বাড়িটা আপনার আপুরই না? আপুও তো আপনার মনে হয় যে অতটা ই না। এটা আপনাদের রান্নাঘর, এই ই দিয়ে থাকেন, এই যে আপনার ই দিয়ে ছাউনি দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ, এটা রান্না।
আবার এরা কি, এটা কি গোসলখানা নাকি?
এটা গোসলখানা।
ও, এটা কি চট দিয়ে বেড়া দিয়ে আছেন? চট দিয়ে বেড়া দিয়ে আছেন তো তাইলে আপনার দেখি একটু, এটা কি কলপার নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
কলপার। ও, কলপারটা না কাঁচা। আপনাদের কষ্ট হয় মানে এখানে থাকেন, এখানে গোসল করেন?
হ্যাঁ।
গোসল করেন? ও, আপনার টয়লেটটা কি টিনের না? ও আচ্ছা, আমরা চেষ্টা করবো আপনাদের একটু এই কলপারে, যেহেতু এই জায়গায় তিরপল দিয়ে বেড়া দিয়ে এইখানে গোসল করেন, টয়লেটটাও কাঁচা দেখতেছি, চেষ্টা করবো আপনাদের একটা ভালো একটা ব্যবস্থা করে দিতে। আপনি আসলে দেখলাম যে আপনাদের কি অবস্থা, তে আপনার অবশ্যই আমরা একটা ভালো কিছু করে দেওয়ার চেষ্টা করব। আপনার আপুর স্বামী, মানে আপনার আপুর স্বামী কি করে?